শিহাব, শিহাব আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
ভালো আছেন ভাই?
হ্যাঁ, ভালো আছি বত্তা।
<coughs> ভাই আমার একটা প্রশ্ন ছিল যে মানে একজন মানুষ হোক, নারী হোক, পুরুষ, মানে একজন মানুষ আপনার বালেগ হয় কখন?
বালেগ হয় মানে অ্যা ম্যা- কোন দিক থেকে বোঝাতে চাচ্ছেন? মা সাইকোলজিক্যালি নাকি ফিজিক্যালি?
হুম। <coughs> স- ফিজিক্যালি।
ফিজিক্যালি বা- বালেগ হয়, বালেগ মানে হচ্ছে প্রাপ্তবয়স্ক। প্রাপ্তবয়স্ক হওয়ার যে স- সারা পৃথিবীর যে ডেটা নেয়া হইছে, সারা পৃথিবীর বিভিন্ন অঞ্চলের মানুষ, বিভিন্ন ভাষার মানুষ, বিভিন্ন আবহাওয়ার মানুষ, বিভিন্ন ধরনের খাদ্যাভাসের মানুষের উপরে যে গবেষণাগুলা করা হইছে, গবেষণাগুলা করে দেখা হইছে যে আঠারো বছর হচ্ছে একটা মানুষের প্রাপ্তবয়স্ক হওয়ার শারীরিকভাবে প্রাপ্তবয়স্ক হওয়ার জন্য একটা সঠিক একটা বয়স। আঠারো বছরের আরেকটু বেশি হয় কিন্তু আঠারো বছরটা মোটামুটি কনসিডার করা যায়। এটা যদিও আরেকটু বেশি হয় বেশি হইলে ভালো হয়। মনে করেন একটা ছেলে যদি উনিশ, বিশ, একুশ বছর বয়স হয় তখন সে শারীরিকভাবে পরিপক্ক হয়। মানসিকভাবেও সে সময় পরিপক্কতা আসে বেশিরভাগ মানুষের ক্ষেত্রে। কিছু, কিছু রেয়ার কেসে এর এই ধরনের ঘটনা দেখা যায় যে ক- একজন পঁচিশ, ত্রিশ বছরেও সেরকম ফিজিক্যালি আ ম্যাচিউরড হইতেছে না। তবে সেগুলো হচ্ছে রেয়ার কেস। রেয়ার কেসগুলা বাদ দিলে মোটামুটি আঠারো থেকে একুশ এর মধ্যে একজন মানুষ শারীরিকভাবে মোটামুটি বলা যায় যে সে প্রাপ্তবয়স্ক হয়। হ্যাঁ, বলেন।
কিন্তু ভাই মানে আমি যেটা আগে মানে <coughs> মানে আমি যেটা জানি আরকি যে একজন আ ছে- ছেলের যদি আপনার এই মানে স্বপ্নদোষ হয় এবং একজন মেয়ের যদি মাসিক হয়, ওইটাই নাকি মানে ওই সময় ওই সময় থাইকা নাকি সে বা বা- বালেগ হয়।
না, ওই সময় সে বালেগ হয় না। ওই সময় সে বালেগ হওয়ার যে প্রক্রিয়া সেই প্রক্রিয়াটা শুরু হয়। ঠিক আছে? আ- আমরা আ টিনেজ বয়স একটা না কথা আছে না? টিনেজ বয়স নাম শুনছেন এটার?
হ্যাঁ, হ্যাঁ, টিনেজ, টিনেজ।
টিনেজ এই যে teen, T-E-E-N, teen এই শব্দটা আ এই শব্দটা ক- কোথা থেকে আসছে বলতে পারেন?
না ভাই। এ-
আচ্ছা, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen এই যে টিন, লাস্টে যে একটা টিন প্রত্যেকটার পেছনে যে একটা টিন আছে। আপনি কি বুঝতে পারতেছেন? thirteen, twelve এর twelve এর সাথে কিন্তু টিন নাই।
হ্যাঁ, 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 বুঝতে পারতেছি।
twelve এর সাথে কিন্তু টিন নাই। thirteen এর সাথে টিন আছে, fourteen এর সাথে এই টিন আছে।
হুম, হুম।
fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen এই যে তেরো থেকে শুরু করে nineteen পর্যন্ত এই বয়সটা হচ্ছে টিনেজ বয়স।
<clears throat>
টিন এইজ, হ্যাঁ? T-E-E-N এই টিন মানে হচ্ছে গিয়ে এই আ thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen এই বয়সটা হচ্ছে এই বয়সটাতে যেই জিনিসটা হয় একটা মানুষের এ- যে হরমোনাল নানা ধরনের পরিবর্তন হয়। আপনি যদি টিনেজ কোন একটা ছেলে বা মেয়ের সাথে কথাবার্তা বলেন দেখবেন তাদের হালকা, হালকা ছেলে হইলে হালকা, হালকা গোঁফ উঠছে এবং মেয়ে হইলে তার পি- মানে অ- পিরিয়ড শুরু হইছে। এখন এই সময়টাতে যখন সেই জিনিসটা শুরু হয়, তখন মানুষের শরীরে নানা ধরনের হরমোনাল পরিবর্তন হয়। মেয়েদের ক্ষেত্রে যেটা বুক বড় হওয়া শুরু করে আস্তে, আস্তে এবং ছেলেদের ক্ষেত্রে যেটা শুরু হয় যে মাঝে, মাঝে এই স্বপ্নদোষ এটা হওয়া শুরু করে। প্রথম, প্রথম যখন হয় তখন এটা হচ্ছে শুরু।
মানে তখনও মান হ্যাঁ, মানে তখনও সে বালেগ না।
যখন এটা যখন এটা ঘটে তখন এটা হচ্ছে তখনও সে বালেগ না। বালেগ হওয়ার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটা শুরু হইছে তখন। কথা বুঝতে পারতেছেন? যে একটা প্রক্রিয়া, এই প্রক্রিয়াটা পাঁচ ছয় বছর ব্যাপী হইতে পারে।
মানে হ্যাঁ, বুঝতে পারতেছি।
অনেকের ক্ষেত্রে চার বছরেরও হইতে পারে, অনেকের ক্ষেত্রে ছয় বছরেরও হইতে পারে। এটা একটা দীর্ঘমেয়াদী সময় সাপেক্ষ একটা প্রক্রিয়া।
<clears throat>
যে প্রক্রিয়াটার মাধ্যমে শরীর ধীরে, ধীরে ডেভেলপ করে, শরীরের বিভিন্ন অঙ্গ-প্রত্যঙ্গ ধীরে, ধীরে ডেভেলপ করে। এইটা যখন কমপ্লিট হয় তখন সেই ছেলেটাকে বা মেয়েটাকে আপনি প্রাপ্তবয়স্ক বলতে পারবেন। এই টিনেজ বয়সটা যখন কমপ্লিট হয়ে যাবে, টিন এইজ এই টি ডাবল ই এন teen age টা যখন কমপ্লিট হয়ে যাবে সেটা মেক্সিমাম ক্ষেত্রে আঠারো বছরের আঠারো বছরের কাছাকাছি সময়ের মধ্যেই কমপ্লিট হয়ে যায়।
হুম, হুম। <clears throat>
অনেকের উনিশ বছরও লাগে। কিছু রেয়ার কেসে বিশ একুশ বছর লাগে। এই বয়সটা যখন ম- একটা মানুষ আসে তখন তাদের এই যে বয়ঃসন্ধির যে কালটা, বয়ঃসন্ধি কাল বলে, তাই না? শুনছেন এটা কখনো বয়ঃসন্ধি কাল?
হুম, হুম। হ্যাঁ, বয়ঃসন্ধিকাল।
বয়ঃসন্ধি কালটাই হচ্ছে এটা একটা সময় সাপেক্ষ ব্যাপার। এটা হচ্ছে একটা দীর্ঘমেয়াদী একটা ঘটনা। এটা শরীরের এমন কিছু না যে একদিন হঠাস কইরা আপনার স্বপ্নদোষ হইল, সটাস করে আপনি প্রাপ্তবয়স্ক হয়ে গেলেন। না রে ভাই। এটা ধীরে, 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 ধীরে মানুষের ভিতরে নানা ধরনের পরিবর্তন আসে। দেখবেন একটা ছেলের ক্ষেত্রে গলা হঠাৎ করে একটু মোটা হয়ে গেছে।
<clears throat>
তারপরে আবার সেই মোটা গলাটা আবার অ্যাডজাস্ট করে। আবার আগের মত একটু হয়। আবার একটু পরে আবার একটু এরকম পাল্টায়া যায়। এরকম অ- অনেকবার হয়, অনেকবার হইতে, হইতে একটা গলা, গলার স্বর কিছুদিন পরে একটা স্টেবল একটা গলার স্বর তার হয়। এই রকমের নানাবিধ শারীরিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে একজন মানুষ যায়। যাওয়ার পরে যখন সে কমপ্লিট হয়, পুরা প্রক্রিয়াটা যখন কমপ্লিট হয়, সেই হরমোনগুলা যখন শরীরের সাথে ঠিকভাবে অ্যাডজাস্ট করে, দেখবেন আপনি টিনেজ বয়সে একটা ছেলে বা একটা মেয়ে হুটহাট করে অনেক উদ্ভট সিদ্ধান্ত নেয়, যেটা তারা দেখা যায় ঝোঁকের বসে বা আবেগের বসে একটা কিছু সিদ্ধান্ত নিয়ে ফেলছে। এরকম দেখছেন না যে টিনেজ বয়সে বয়সটাই তো একটা প্রবলেমেটিক বয়স হিসেবে ধরা হয়।
হুম, হুম, হুম।
এই বয়সে ছেলে বা মেয়েরা এমন, এমন সিদ্ধান্ত নিয়ে ফেলে যেটা আসলে যৌক্তিক সিদ্ধান্ত না।
<coughs>
এটা আসলে সঠিক সিদ্ধান্ত না। দেখা যায় পাশের বাসার সখিনার সাথে সখিনারে ভাল লাগছে। এখন সখিনার জন্য নাকি হা- হাতের রগ কাইটা ফেলাইছে বে- ছেলে। হ্যাঁ? চোদ্দ বছর বয়স সে আ- আবেগের বসে হাতের রগটা কাইটা একাকার করছে।
হুম, হুম।
এই সমস্ত কাজ যখন করে তখন এর মা কারণ হচ্ছে তার শরীরে যে হরমোনগুলা আসছে, সেই হরমোনগুলা এত তার উপর এত বেশি প্রভাব ফেলছে, সে আর নিজের আ মানে চিন্তাভাবনা আর মানে ঠিক রাখতে পারতেছে না। সে আবেগের বসে ভাইসা যাচ্ছে। ঠিক আছে? এই বয়সটা হচ্ছে অতিরিক্ত আবেগ, অতিরিক্ত উচ্ছ্বাস, অতিরিক্ত হাউকাউ, হাসি হাসা- হাসাহাসি, আ মানে আ- আনন্দ ফুর্তি বন্ধু-বান্ধবের সাথে আনন্দ ফুর্তি এইগুলা করতে তখন ভাল লাগে। এই কারণে এই বয়সটা হচ্ছে খুবই সেনসিটিভ একটা বয়স। যেই বয়সে বা মানে বাচ্চাদেরকে খুবই আ খুবই আ ইসের সাথে মানে হচ্ছে আ দেখভাল করতে হয়। আপনার ভালোভাবে দেখভাল করতে হয় যেন সে কোন ভুল সিদ্ধান্ত না নিয়ে ফেলে, ভুল কাজ না করে ফেলে।
<clears throat>
এই কারণে এই বয়সটাকে বলা হয় টিনেজ বয়স। এই বয়সটা যখন শেষ হয় তখন হচ্ছে একজন মানুষ প্রাপ্তবয়স্ক হয়। হ্যাঁ, এবার বলেন।
এখন ভাই আমরা যেটা জানি যে অপ্রাপ্তবয়স্ক কারোর আপনার সম্মতি দেওয়ার কোনো অধিকার নাই। এখন মানে এখন যদি কোনো মেয়েকে আঠারো বছর আগে বিয়ে বিয়ে দেওয়া হয় এবং তার সাথে যদি শারীরিক সম্পর্ক করা করা হয় তাহলে ওইটা কি ধর্ষণ হবে?
অবশ্যই।
হ্যাঁ, এটাই আরকি।
একটা একটা মেয়ে যদি একটা মেয়ে যদি তার সম্মতি দিতে অক্ষম হয়, অপ্রাপ্ত বয়স্ক হয় অথবা পাগল হয় অথবা অজ্ঞান থাকে অথবা তাকে জোর জবরদস্তির মাধ্যমে এটা মানে আদায় করা হইছে বা কোন ধরনের ব্ল্যাকমেইলিং এর মাধ্যমে আদায় করা হইছে। এগুলো সমস্ত ক্ষেত্রে সেগুলো ধর্ষণ।
<clears throat> হ্যাঁ, মানে এটাই আরকি। মানে মানে আমাদের দেশি মানে আমাদের দেশের হুজুররা বলে যে আপনার মা- মাসিক হইলেই বা বি- বিধিবৎ হইলেই সে বালেগ। এখন তাকে বি- বিয়ে দেওয়া যাবে। এই ব্যাপারটা আরকি একটু ক্লিয়ার ক্লিয়ার হ- হ- হইলাম এখন।
এগুলা হচ্ছে হুজুরদের কথা কারণ তারা বাচ্চা মেয়ে বিয়ে করতে চায়। বাচ্চা মেয়ে বিয়ে করার জন্য তাদের আ জিভ লকলক করে। বাচ্চা, বাচ্চা মেয়ে দেখলে তাদের জিভ লকলক করে। তারা তো মাদ্রাসাতে মাদ্রাসাতে বাচ্চা ছেলেও লাগায় ফেলে, তাই না?
<clears throat>
বাচ্চা মাদ্রাসাতে বাচ্চা ছেলেও তারা ছাড়ে না।
হুম, হুম।
এখন বাচ্চা ছেলে, বাচ্চা মেয়ে এগুলা তাদের খুব ভাল লাগে। এগুলা তারা করতে চায়। কিন্তু এটা তাদের নবীও করছে।
<coughs>
এ- এটা তাদের খলিফারাও করছে। এ- কিন্তু এরা এখন এই বা বর্তমান সময়ে আইন কানুনের কারণে এরা এটা করতে পারতেছে না। এজন্য তাদের খুব জ্বলে। তারা বাচ্চা মেয়ে দেখলেই তাদের ঈমান শক্ত হয়ে যায়। কিন্তু করতে পারে না। এজন্য তারা বলে যে মানে আইন পরিবর্তন করো। আ মাসিক হইলেই নাকি প্রাপ্তবয়স্ক হয়ে যায়। এ- এগুলা হচ্ছে লুচ্চা, পেডোফাইল এগুলাদের কাজ।
<clears throat> এখন ভাই তার একটা মানে যুক্তি মানে য- য- যুক্তি না আরকি মানে একটা ক- কথা বলে আরকি যে এই যে মে- মে- মেয়েরা বা- বালেগ হয় নয় বছরে। এখন তা- তাকে যদি আমরা আঠারো বছরে বিয়ে দিই তাহলে এই যে গ্যাপটা, এই গ্যাপটার মধ্যে সে তার
এটা এটা বালেগ হয় নয় বছরে বালেগ হয় নয় বছরে এটা পাইলো এটা কোন বিজ্ঞানী কইছে যে মানে মা মেয়েরা বালেগ হয় নয় বছরে? এটা কোন বিজ্ঞানী কইছে?
এটা কোন বিজ্ঞানী বলে নাই কিন্তু যে পাকিস্তানের গ্রে- গ্র্যান্ড মুফতি এ আ- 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 আল্লামা শফি ওনার একটা ফ- ফতোয়া আছে এই ব্যাপারে আমি শুনছিলাম যে মে- মেয়েরা নয় বছরে বালেগ হয়। এখন তা- তারা বলে যে মেয়েরা যদি নয় বছরে বালেগ
না, এটা তো এটা তো এটা এটা তো প্রমাণ করতে হবে। এটা তো প্রমাণ করতে হবে যে মেয়েরা নয় বছরে বালেগ হয়। এটা তো প্রমাণ দেখাইতে হবে। এটা তো জাস্ট মুখে কইলেই হয় হইল না। এখন যদি এক লুচ্চা আইসা কয় মেয়েরা এক বছরেই বালেগ হয়।
<clears throat>
আমি এক বছরের মেয়েরে বিয়ে করব। মেয়েরা এক বছরেই বালেগ হয়। তাইলে ওই ব্যাটার কথা শুইনা কি ভাই আমাদের দুনিয়া চলবে?
না, না, না মানে আমি ওটা বলতে চাইছি যে তার একটা বলে যে মানে তা- তাদেরটা আমি ব- বলতেছি আরকি।
আরে ভাই, তাদেরটা তাদেরটা বলতেছেন বুঝলাম। কিন্তু তাদের তো এই কথাটা বলার যখন বলবে তখন তো সেটার সাথে প্রমাণ দিতে হবে।
হ্যাঁ, এটা ভুল, এটা ভুল।
তাইলে তো যদি তাদের কথাটাই ভুল হয়, তাইলে তাদের ওই কথাটার পরে যেয়ে কি হবে সেটা নিয়ে আমাদের আলোচনা করে লাভ কি? তাদের কথাটাই তো ভুল। তারা তো কোন প্রমাণ দেখাইতে পারতেছে না যে নয় বছরে বালেগ হয়ে যায়।
হ্যাঁ, কতটা ভুল কিন- হ্যাঁ, কতটা ভুল হ্যাঁ, কতটা ভুল একটু শুনেন ভাই, একটু শুনেন।
আচ্ছা আপনি বলেন, আপনি বলেন, আপনি বলেন, আপনি বলেন যে একটা মেয়ে কি নয় বছর বয়সে সঠিক সিদ্ধান্ত নেয়ার মতো অবস্থায় স- তার তার জীবনের যে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলা এগুলা নেয়ার মতো অবস্থায় পৌঁছায়?
তো
আপনার কি এটা মনে হয়?
না, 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 আমার তো মনে হয় না। কমপক্ষে আঠারো।
তাহলে সে তাহলে নয় বছর বয়সে একটা মেয়ে কিভাবে সিদ্ধান্ত নিবে যে সে কারে তা কার সাথে সে সংসার করবে, কার সাথে জীবন যাপন করবে, কার মানে কাকে ভালোবাসবে না, না বাসবে। এটা তো একটা ইম্পোর্টেন্ট ডিসিশন জীবনের।
<clears throat>
কার সাথে আপনি জীবন কাটাবেন, আপনার সঙ্গী কে হবে? এটা তো একটা জীবনের একটা ইম্পোর্টেন্ট ডিসিশন।
হুম, হুম।
এই ইম্পোর্টেন্ট ডিসিশনটা নেয়ার বয়সই তো তার হয়নি। তার তো এখন খেলাধুলা করার বয়স, পড়ালেখা করার বয়স। নয় বছরের মেয়ে তো একটা পড়ালেখা করবে, খেলাধুলা করবে, দৌড়াদৌড়ি করবে। আ প- অনেক কিছু অনেক কাজ করবে, অনেক কিছু করবে। র ছবি আঁকবে, আ ফ- ক্রিকেট খেলবে, ফুটবল খেলবে, সাঁতরাবে, গাছে উঠবে, দৌড়াবে, লাফাবে। এইভাবে এগুলা করলে একজন একটা মেয়ের শরীরগুলা শরীরটা ঠিকভাবে গঠন হবে। শরীরটা ঠিকভাবে ম্যাচিউরড হবে। আ শক হাড্ডিগুলা শক্ত হবে। দৌড়াদৌড়ি করবে, লাফালাফি করবে, অ্যা মানে যত ইচ্ছা মানে ছবি আঁকবে, গান গাইবে, নাচবে, কত কিছু করবে। এই বয়সে যদি আপনি তাকে বিয়ে দিয়ে দেন এবং তাকে যদি আপনি বিছানায় পাঠায় দেন, এ- এক বুইড়া বেটা যদি এসে তাকে বিছানায় উঠায়, তাহলে তো তার জীবনটাই নষ্ট হয়ে গেল।
হুম, হুম। এটাও।
সে পড়ালেখা করবে কখন? সে আর পড়ালেখা করতে পারবে?
হুম, হুম।
সে ওই সংসারের দায়িত্ব তার মাথায় গিয়ে পড়বে না?
<clears throat>
একটা গোটা সংসারের দায়িত্ব যখন একটা নয় বছরের বাচ্চার মাথায় পড়বে, দেন সে আর পড়ালেখা করতে পারবে?
হুম, হুম।
তার কি রান্নাবান্না করবে নাকি স্বামীর সেবা করবে নাকি শাশুড়ির পান আইনা দিবে নাকি কোনটা করবে সে?
হুম।
নয় বছর বয়সী একটা মেয়ে এগুলা কি বুঝবে সে?
হুম, হুম। এটাই আরকি। এখন এখন তারা বলে এই যে গ্যাপটা, এই গ্যাপ- গ্যাপটার মধ্যে সে তার শারীরিক চা- চাহিদা কিভাবে মেটাবে?
আরে শারীরিক চাহিদা এর হইছে এটা কেউ কইছে কেডা? মানে গ্যাপে যে তার শারীরিক চাহিদা সে কি কেউ চিল্লায় কইরা যাচ্ছে?
মা- মানি মানে তা- তারা আরকি এটা ব- বলে আরকি।
ওই ওই নয় বছরে শারীরিক চাহিদার কথা কি মেয়েরা মেয়েরা কি চিল্লায়, চিল্লায় এসে কইছে?
এইটাই আমি জানতে চাইতেছি।
এই হুজুরগুলা আইসা কইছে, "আমাগো শারীরিক চাহিদা কোথায়? আমাগো শারীরিক চাহিদা কোথায়?" এই কথা কইছে মেয়েরা? আমি তো এরকম কোন মেয়ে দেখি না যে এরকম মানে ওই হুজুরের কানের কাছে গিয়া কইছে যে, "আমাগো শারীরিক চাহিদা মিটাও, মিটাও, মিটাও।" এরকম তো দেখি না। ওগা- ওরা নিজেরা গিয়া অন্যের শারীরিক চাহিদা এত মিটাইতে চায় কেন? আসলে তো কুরকুরানি ওই বুইড়ার মাথায়। এইজন্য সে মে- অন্য অন্য মেয়ের শারীরিক চাহিদা মিটাইতে চায়। ওই সমস্যা তো মেয়েদের ভিতরে না, সমস্যা ওই বুইড়ার মাথায়। যে বুইড়ার মাথায় এটা আসছে যে ওই না ওই বাচ্চা মেয়ের শারীরিক চাহিদা মিটাইতে হবে। আরে বেটা তোরে শারীরিক চাহিদা কি মেয়েরা কইছে আইসা? নয় বছরের মেয়ে আইসা কইছে যে, "তুই আমার শারীরিক চাহিদা মেটাও, আমার শারীরিক হুজুর আমার শারীরিক চাহিদা মেটাও।" এটা ওই হুজুররা কইছে?
উম- না।
তাইলে ওই ওই মেয়েরাই মেয়েরা এই নয় বছরের মেয়ে এখনো বুঝেই না শারীরিক চাহিদা কি। এ- এ- মানে হুজুরে ল- দৌড়ায় আইছে শারীরিক চাহিদা মিটাইতে নাকি? হুজুরের আ কুরকুরানি উইঠা গেছে শারীরিক চাহিদা মিটাইতে।
না মানে এখন আমার ইয়াটা হলো যে মানে অপ্রাপ্ত ব- ব- বয়সে কি আসলেই শারীরিক চাহিদা হয় নাকি?
আরে অপ্রাপ্ত বয়স্ক অবস্থায় শারীরিক চাহিদা হবে কেমনে? মানে আপনি কি মা- মাথা খারাপ নাকি? আপনার কি মাথা মাথা নষ্ট নাকি? আপনি অপ্রাপ্ত বয়স্ক অবস্থায় আপনার কি শারীরিক চাহিদা হইতো?
না, না আমার হতো না মানে এইটাই আরকি। তা তা- তাদের এই যুক্তিটা বা- ভাঙ্গার জন্য আরকি।
তো কা- অ- অপ্রাপ্তবয়স্ক অবস্থায় শারীরিক শারীরিক চাহিদা হবে কেমনে? আশ্চর্য, আশ্চর্য! তার তো এখনো ইয়াই হয় নাই। এগুলা শুরুই হয় নাই। এগুলা বুঝেই না মানুষ। এর ভিতরে কেমনে হবে শারীরিক চাহিদা? অদ্ভুত কথাবার্তা বলেন ভাই।
এটা এ- এটাই আছে আজকে ক্লিয়ার হলাম।
এরপরে তো এরপরে তো হুজুর আইসা হুজুর আইসা
তারা এই কথাটা অনেকবার ব- বলে আরকি।
এরপরে তো হুজুর আইসা কইবো ছয় মাসের বাচ্চা- বাচ্চার শারীরিক চাহিদা মিটাইতে হবে। আমি স- ছয় মাসের বাচ্চার বা শারীরিক চাহিদা মেটাবো। আরে ব্যাটা ছয় মাসের বাচ্চা তোর শারীরিক চাহিদা কইছে ছ- ছয় মাসের বাচ্চা? হ- হু- হুজুর এই হুজুরের মানে গালে চটকানা মাইরা ওর পাছায় মানে বাঁশ ঢুকায়া উঁচা করে খাড়া করায় রাখন দরকার। তোর পাছার শারীরিক চাহিদা এখন মিটাইতে আয়।
<clears throat> বু- বু- বুঝতে পারছি ভাই আরকি। এটাই আরকি বুঝতে পারছি। এখন ভাই এ- আ আ- আরেকটা ইয়া হলো যে মানে কোরআন বা হাদিসের এগুলার যে প্রখ্যাত অনুবাদগুলা, যেমন ইসলামিক ফাউন্ডেশন থেকে বা আহসানুল বয়ান বা ওই এরকম যারা প্রখ্যাত যারা অ- অ- অনুবাদ করছে, এখন কিছু, কিছু মানে চিপাচাপা থেকে কিছু, কিছু হুজুর আইসা বলে যে এই যে এই আরবি অর্থের এটা অর্থ, সেটা অর্থ মানে খুব তেড়া পেঁচা আরকি।
হ্যাঁ, তেনা পেঁচাইতেই পারে যখন দেখা যায় বিপদ তখন তো তারা তেনা পেঁচাইতেই পারে। এটা মানি না। এই অনুবাদ ঠিক হয় নাই। এই
যেমন আপনার একটা লাইভ দেখছিলাম মানে অনেক আগে, একজন হুজুর কয়- অনেক টেনা বেড়েছে, এই অর্থের অনুবাদ এটা না। আর ভাই এই অর্থ অনুবাদ তো এই অর্থ এই অর্থে এই অনুবাদ কি তুমি বেশি বোঝো না যিনি অনু- অনুবাদ করছে তি- তি- তিনি বেশ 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 বুঝে। এটাই।
হ্যাঁ, অনুবাদে অনেক সময় ভুল থাকা সম্ভব। এটা অ- বা হয়তো অনুবাদে ভুল থাকতেও পারে। কিন্তু যেই অনুবাদগুলা আমরা দেখাই সেগুলা তো সারা পৃথিবীতে আ একদম বিখ্যাত অনুবাদগুলা দেখি অনুবাদগুলা দেখাই যে এই অনুবাদগুলা করছে আরবি ভাষার উপরে বিশেষজ্ঞরা।
হুম, হুম, প্রখ্যাত।
আ তারা বুঝে না তুমি মিয়া চুনাহাগা মাদ্রাসা থেকে উইঠা আইছো। তুমি এদের চেয়ে বেশি বুঝো। তুমি আইসা একেবারে ভুল ধ- ভুল ধরতেছো। আচ্ছা ঠিক আছে ভুল যদি ধরতেই হয় তাহলে তুমি বাবা ইসলামিক ফাউন্ডেশন এ গিয়া ভুলটা ধরো না কেন? ওই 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 মুমিনে ইসলামিক ফাউন্ডেশনে একটা চিঠি লিখলেই তো পারে যে আপনাকে এই বইতে এই রকমের পৃষ্ঠাতে এই জায়গায় একটা অনুবাদে ভুল আছে। আমি এটা দেখছি পাইছি। আপনারা এটা ঠিক করেন। তখন ইসলামী ফাউন্ডেশন এটা ঠিক করব। ঠিক করার পর নতুন সংস্করণ বাইর করব। বাইর করলে আমরা যদি দেখি যে হ ওই মুমিনে ঠিকই কইছে। আ ইসলামিক ফাউন্ডেশন নিজের ভুল স্বীকার করে আবার ঠিক করে নিছে। তাইলে তো আ হইল। তাইলে তো অসুবিধা কি? কিন্তু সুনাহাগা থেকে পাছা থাপ- থাপড়াইতে, থাপড়াইতে মুমিন আইসা যদি কয় আ মানে আ মদিনা বিশ্ববিদ্যালয়ের যে মানে প্রফেসর সে ভুল করছে। আমি সুনাহাগা মাদ্রাসাতে পড়ি আমি ঠিক কইতাছি। তখন ভাই মেজাজটা কেমন লাগে কোন তো?
হ্যাঁ, যেমন ভাই আমি আপনার একটা লা- লাইভ দেখছি যে এই যে ওই যে মানে ওই যে শ- শয়তান থেকে একটা আয়াত ছিল ন- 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 নবী মুহাম্মদের কাছে, যে দেখে মানে ম- মক্কার যারা অমুসলিম তারা মুশরিক তারা সেটা ছিল। এটা অনেক বি- বিখ্যাত বিখ্যাত তাফসীর আছে, ই- ইবনে কাসির, তারপরে জালালাইন শরীফে এগুলো আছে। তো মানে লাইভ দেখছিলাম, ওইখানে ওই মুমিন ওইটা মা- মা- মানে না, কয় এটার ইয়া সোর্স নাকি ঠিক ঠিক নাই। আরে তুই তো তাফসীরে ইবনে কাসির তো বিখ্যাত, তো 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 তাফসীরে জালালাইন তো বিখ্যাত। তো ওই মানে ওই সমস্ত আলেমরা বোঝে না আর তুমি বই বই চালাইছো, মানে এরকম আর কি। আমার খুব হাসি পাইছে এটা দেখে লাইভটা।
সেটাই ভাই মুমিনরা যে কি সমস্ত বলে সেগুলোর কোন মানে আগা মাথা তো আমি পাই না। ঠিক আছে?
মানে ভাই মানে ভাই তাফসীরে ইবনে কা- কাসির ভুল আর উনি রাইট।
আসি শিহাব সাহেব বলেন।
<chuckles>
হ্যাঁ, উনি মানে আমাগো দেশের সুনাহাগা মাদ্রাসার হুজুরেরা ইবনে কাসিরের চেয়ে বেশি বুঝে, বুঝছেন? এরা তো মানে দেখি আর অবাক হই যে আমাগো দেশে এত জ্ঞানীগুণী আলেম বইসা আছে চিপায় চাপায় মাদ্রাসায়।
হুম।
এরা মানে বিদেশে সৌদি আরবে গেলে তো তখন ভালো হইতো, তাই না? অত এত বড় পণ্ডিত তুমি।
হুম।
আচ্ছা ঠিক আছে শিহাব সাহেব আপনাকে তাহলে আজকে বিদায় জানাই। ঠিক আছে?
ঠিক আছে ভাই।
আচ্ছা।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে ভাই।
ঠিক আছে ভালো থাকেন। আ পরের জনকে যুক্ত করি। নাস্তিকতা।